বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রবিবার আর একদম সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছে। এরকম যদি পকোড়া পাওয়া যায় বৃষ্টির দিনে, যদি এরকম পকোড়া, গরম গরম পকোড়া টমেটো সস দিয়ে খাওয়া গেলেও খেতে খুব সুন্দর লাগবে। এই যে লোটে মাছের আজকে পকোড়া করছি। লোটে মাছের পকোড়া কীভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লেবুটা চিপে দিলাম। লেবুটা কেন দিলাম? সমুদ্রের মাছ তো, লেবুটা ভালো করে চিপে দিয়ে করলে মানে সমুদ্রের গন্ধটা হবে না। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এবার হচ্ছে লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম এবার সরষার তেল। সরষার তেল সব কিছু দিয়ে মাছটাকে, লোটে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো পকোড়া করার জন্য। দেখতে পাচ্ছ ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম, আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পর আমি ওই লোটে মাছের মধ্যে কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে একটু বেসন দিয়ে দিলাম। কিন্তু এই যে রসুন, তারপরে হচ্ছে লঙ্কা কুচি, ওটাও দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, একটা ডিম ফাটিয়ে দিলে আর একটু ভালো হতো। যাই হোক, ডিমটা দিতে মনে নেই, ভুলে গেছি। আর এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর লোটে মাছগুলো মাখিয়ে রেখেছি, মানে কর্নফ্লাওয়ার দিয়ে, বেসন দিয়ে, ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। মাখানোর পর এবার এক এক করে তেলে পরে ছেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার তেলটা গরম হয়ে পরে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এপিট এপিট করে ভাজবো। এপিট এপিট করে ভেজে লাল লাল হবে যখন, তখন নামাবো। আর এটা কড়া করে ভাজলে খেতে খুবই সুন্দর লাগবে, মচমচ করবে। আর কর্নফ্লাওয়ার দিয়েছি, তার মানে এমনি মচমচ করবে খেতে। আর যে কোনো রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলে আগে আমি রান্না করে নিজে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে, যদি ভালো লাগে তবেই তো আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, অনেকদিন পর পর এখন ভিডিও দিচ্ছি, সব সময় দিতে পারছি না, শরীরটা খারাপ বলে রান্না করছি না। যাই হোক, দেখতে পাচ্ছ এবার বেশ লোটে মাছের পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে। আর সব থেকে লেজা দিকটা পকোড়াটা খুবই সুন্দর লাগছে আমার দেখতে, আর মধ্যেরটা একটু চেপটি চ্যাপটানো চ্যাপটানো হয়ে গেছে। তো যাই হোক, লোটে মাছের পকোড়া তো খেতে ভালোই লাগবে, মাছ বলে কথা, মাছের পকোড়া, যে কোনো মাছের পকোড়া খেতে টেস্ট লাগবে। আর সন্ধ্যার সময় বৃষ্টি পড়ছে, খেতেও সুন্দর লাগবে। তো যাক, এক এক করে সব পকোড়া, লোটে মাছের পকোড়াগুলো ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ, দিয়ে তুলে রেখে দিলাম। এইদিকে আমি আর একটা দুটো দিব, এই যে আর দুটো দিয়ে ভেজে নিলাম। আর দুটো দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা বলবে। সন্ধ্যার সময় সন্ধ্যার টিফিন লোটে মাছের পকোড়া খেতে খুবই সুন্দর সুস্বাদ হবে। আর তোমরা একবার পারলে ট্রাই করে অবশ্যই দেখবে। তো যাই হোক বন্ধুরা, আমি এক এক করে সব লোটে মাছের পকোড়াগুলো ভেজে রেখে দিলাম। আর এদিকে একটু ডেকোরেশনের জন্য একটা প্লেটে বেশ পকোড়াগুলো সাজিয়ে নিয়েছি। আর টমেটো সসটা মাঝখানে দিয়েছি। টমেটো সস দিয়ে যদি পকোড়াটা খাওয়া যায়, মচমচ করছে। আর ভেঙে দেখছিলাম খুব সুন্দর মচমচে হয়েছে একদম। তো খেতে দেখতে হবে খাওয়াটা কেমন, খেতে কেমন হয়েছে, টেস্টিটা কেমন হয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যা সন্ধ্যা টাইম হয়ে গেছে। দিয়ে এবার একদম কমপ্লিট। এবার একটু খেয়ে একটু দেখবো ভেঙে, জাস্ট একটু ভেঙে দেখবো কেমন মচমচ করছে কিনা। তো যাই হোক, আমি ভয়েসটা মানে মিউট করে দিয়েছি, এটা মাইক বাজছিলো, মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট খেয়ে যাবো, সেই জন্য মিউট করে দিই। নাহলে আমি যখন পকোড়াটা খাচ্ছিলাম কি শব্দ হচ্ছিলো, মচমচ মচমচ করে শব্দ হচ্ছিলো, খুবই সুন্দর লাগছিলো খেতে। এই যে খেয়ে দেখছি দারুণ হয়েছে, দারুণ, কি বলবো, খেতে খুবই সুন্দর হয়েছে। আমি একটু সস দিয়ে খেয়ে দেখি কেমন সুন্দর লাগছে। সসটা নিলাম একটু পকোড়ার সঙ্গে, যাই হোক দিয়ে খেয়ে দেখছি না, সস দিয়ে, টমেটো সস দিয়ে খেলে পকোড়াটা আরও বেশি সুন্দর লাগছে খেতে। যাই হোক বন্ধুরা, তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা অবশ্যই ফলো করে দেবে। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা বন্ধুরা।